আসসালামু আলাইকুম my dear student, welcome my another new video. সাধারণ জ্ঞানের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিক। এমন কোনো কম্পিটিটিভ এক্সাম নাই যেখানে এগুলো থেকে প্রশ্ন হয় না। সুতরাং এই ভিডিওটি ভালোভাবে মনোযোগ সহকারে দেখলে আশা করি আর ভুল হবে না। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। তাহলে আমরা এখন দেখব পৃথিবীর বৃহত্তম বন আমাজন, যাকে বলা হয় আমাজনের মহাবন। এই বনের ষাট শতাংশ ব্রাজিলে অবস্থিত। পৃথিবীর বৃহত্তম শহর নিউ ইয়র্ক। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ সুন্দরবন। পৃথিবীর বৃহত্তম মহাদেশ এশিয়া। পৃথিবীর বৃহত্তম দেশ রাশিয়া। পৃথিবীর বৃহত্তম দ্বীপ গ্রিনল্যান্ড। পৃথিবীর বৃহত্তম নদী আমাজন। পৃথিবীর বৃহত্তম খাল সুয়েজ খাল। পৃথিবীর বৃহত্তম মহাসাগর প্রশান্ত মহাসাগর বা প্যাসিফিক ওশেন। পৃথিবীর বৃহত্তম উপসাগর বে অফ বেঙ্গল তথা বঙ্গোপসাগর। পৃথিবীর বৃহত্তম জলপ্রপাত নায়াগ্রা ফলস, এটি আমেরিকা এবং কানাডা সীমান্তে অবস্থিত। Thank you very much. আল্লাহ হাফেজ।